আজকে যে ওয়েবসাইট নিয়ে কথা বলবো সেখানে আপনারা প্রত্যেকেই ইনভাইট করার বিনিময়ে 40 টাকা করে পেয়ে যাবেন। প্রতি ইনভাইটে 40 টাকা করে। আপনারা এখানে ইনকাম করার পাশাপাশি বিভিন্ন ধরনের হেলথ প্রোডাক্টও অর্ডার করতে পারবেন সুলভ মূল্যে। আর এটি আপনাদের সকলেরই পরিচিত আরোগ্য ওয়েবসাইট বা আরোগ্য অ্যাপ। আজকে আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে প্রতিটি ইনভাইটে 40 টাকা করে পাবেন A to Z। তাহলে চলুন শুরু করা যাক।
RR Cashora, your ultimate guide to smart online income.
তো প্রথমে আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে, অথবা আপনারা যে কোনো একটি ব্রাউজারে আপনারা এই লিঙ্কটি সার্চ করে দিবেন। কপি করে পেস্ট করলে আপনারা আপনাদের মোবাইলে গুগল প্লে স্টোরে আসার এই অপশনটি পেয়ে যাবেন। আপনারা এখান থেকে কন্টিনিউ করে দিবেন, তাহলে আপনারা এখানে গুগল প্লে স্টোরে চলে আসবেন। আপনারা যদি লিঙ্কের মাধ্যমে না আসেন, গুগল প্লে স্টোরে এসেও আরোগ্য লিখে সার্চ করলেও আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। আপনারা এটি ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আরোগ্য অ্যাপসের ইন্টারফেস আপনারা এখানে দেখতে পাচ্ছেন। একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেই জন্য আপনারা এখানে ক্লিক করে দেবেন অ্যাকাউন্ট, এরপরে উপরে কন্টিনিউ। এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার অথবা জিমেইল অথবা লিঙ্কডইনের মাধ্যমে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা চাইলে এখানে ফোন নাম্বারটি দিয়ে দিতে পারেন। আর এখানে আরো একটি অপশন দেখতে পাচ্ছেন, have referral code, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন একটি বক্স আমাদের এখানে চলে এসেছে, রেফারেল কোড। আপনারা এখানে কোন কোড বসাবেন, আপনারা স্ক্রিনে একটি কোড দেখতে পাচ্ছেন, এই কোডটি লিখে দিতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক এবং এই কোডটি দেওয়া থাকবে, আপনারা এই কোডটি কপি করে অথবা লিখে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনাদের মোবাইল নাম্বার অথবা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, এরপরে সেন্ডে ক্লিক করে দেব। এরপর আমার এই মোবাইল নাম্বারে একটি মেসেজ চলে আসবে, 4 ডিজিটের একটি কোড চলে এসেছে। তো কোডটি এখানে দেওয়ার পর আপনারা ভেরিফাই ক্লিক করে দিবেন, অথবা কারো কারো ক্ষেত্রে অটোমেটিক এই কোডটি বসে যাবে। এরপর আপনারা ভেরিফাই এখানে ক্লিক করে দিবেন। তো এতে করে আপনাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা হয়ে যাবে। কিভাবে এখানে আপনারা ইনকাম করবেন সেটি দেখার আগে চলুন আরোগ্যের হোম থেকে ঘুরে আসি। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের হেলথ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা এগুলো আপনাদের বাসায় বা অফিসে যেখানে আপনারা কাজ করেন সেখানে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তাহলে পেমেন্ট আগেও দিতে পারবেন অথবা আপনারা ক্যাশ অন ডেলিভারিও দিতে পারবেন, যে আপনারা প্রোডাক্টটি হাতে পেলে তারপর টাকা দেবেন। তো এখন যদি আমি আপনাদেরকে একটি প্রোডাক্ট এখানে অর্ডার করার সিস্টেম দেখিয়ে দিই, তাহলে আপনারা উপরে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এরপর যে প্রোডাক্ট আপনারা নিতে চান সেই প্রোডাক্টটির নাম আপনারা এখানে লিখে দিবেন। তো এরপরে আমি যে প্রোডাক্টটি চাই সেটি হচ্ছে মিনোক্সিল 5%।
আমি এখানে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এটি ওপেন হয়েছে। এরপর অ্যাড টু কার্ট আমি এখানে ক্লিক করে দেবো। তো আমার একটি আইটেম এখানে অ্যাড হয়ে গেছে। 600 টাকা মূল্য 9% ছাড়ে 545 টাকায় তারা এই প্রোডাক্টটি বিক্রি করছে। তো এরপরে ভিউ কার্ট আমি এখানে ক্লিক করে দেবো কোনায়। তো আমাদের প্রোডাক্ট এখানে অ্যাড হয়ে গিয়েছে। আর এখানে আমাদের একটি শিপিং অ্যাড্রেস দিয়ে দিয়েছে, তারা কোন অ্যাড্রেসে এই প্রোডাক্টটি পৌঁছে দেবে। আমার আগের একটি অ্যাড্রেস এখানে দেওয়া ছিল, তো এটি চেঞ্জ করার জন্য আপনারা এখানে চেঞ্জে ক্লিক করে দিতে পারেন অথবা এখান থেকে আপনাদের অ্যাড্রেসটি লিখে দিতে পারেন। তো আমি এখানে চেঞ্জে ক্লিক করে দেবো। আমার আগের অ্যাড্রেসটি এখানে দেওয়া রয়েছে, আমি নতুন যেহেতু একটি অ্যাড্রেস দেবো সেজন্য অ্যাড নিউ অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবো। এরপর একটি ফর্ম আসবে। তো আমি আমার ফুল নেম, মোবাইল নাম্বার, সকল অ্যাড্রেস দিয়ে এখানে সেভ অ্যাড্রেস এখানে ক্লিক করে দেব। তো আমার এই অ্যাড্রেসটি এখানে অ্যাড হয়ে গেছে। প্রথমে এই অ্যাড্রেসটি ছিল, এখন বর্তমানে এই অ্যাড্রেস এখানে অ্যাড হয়ে গেছে। এরপর আমি এখান থেকে ব্যাগে ক্লিক করে দেব। তো আমার এই পণ্যের ডিটেলস আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সর্বমোট দাম হচ্ছে 600 টাকা। আর আগে আমার এখানে 40 টাকা বোনাস ছিল এবং ডেলিভারি চার্জ হচ্ছে আমার এখানে 59 টাকা। তো সব কিছু যোগ বিয়োগ করে আমার এখানে পে করতে হবে 564 টাকা। তো এরপর আমি এখানে প্লেস অর্ডার এখানে ক্লিক করে দেবো। ওকে, কংগ্রাচুলেশন, অর্ডার প্লেসড। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা আমার ক্যাশ অন ডেলিভারি রয়েছে, অর্থাৎ এই প্রোডাক্টটি আমি হাতে পাওয়ার পর আমি ডেলিভারি ম্যানকে আমি আমার এই প্রোডাক্টের নির্দিষ্ট টাকাটি দিয়ে দেবো। আর যদি আপনারা আগে এখানে অনলাইনে পেমেন্ট করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, অনেকগুলো মোবাইল ব্যাংকিং রয়েছে, আপনারা এগুলোর মাধ্যমে অনলাইনে পেমেন্ট করতে পারবেন। এরপরে আমি যদি ট্র্যাক অর্ডারে ক্লিক করে দিই, কোন পর্যায়ে রয়েছে আমি সেগুলো এখান থেকে দেখে নিতে পারবো। অর্ডার প্লেসড, এখন বর্তমানে প্রসেসিং, এরপর পেমেন্ট, কনফার্ম, প্যাকিং, সব ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোডাক্টটি আমি 2-3 দিনের ভেতরেই পেয়ে গিয়েছি। আরোগ্য থেকে আমার এই প্রোডাক্টটি ডেলিভারি করে দেওয়া হয়েছে। তাদের প্যাকেজিং সিস্টেম রয়েছে এখানে। তো আমি তাদের প্যাকেজটি এখান থেকে কেটে নিচ্ছি। ওকে, আমি প্যাকেটটি খুলছি, দেখতে পাচ্ছেন আমি যে প্রোডাক্টটি অর্ডার করেছিলাম সেই প্রোডাক্টটি আমি আমার হাতে পেয়ে গেছি। মিনোক্সিল 5%, তারা সম্পূর্ণ প্যাকেজিং এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা সরাসরি এখানে দেখতে পারলেন কিভাবে আপনারা আরোগ্য থেকে প্রোডাক্ট অর্ডার করবেন এবং সেগুলো আপনারা 2 থেকে 3 দিনের ভিতরে আপনাদের হাতে পেয়ে যাবেন। আরোগ্য থেকে ইনকাম করতে চাইলে আপনারা এখানে প্রোফাইলে চলে আসবেন। এরপর নিচে আছে রেফার অ্যান্ড আর্ন, এখানে ক্লিক করে দেবেন। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি রেফারের ক্ষেত্রে আপনারা 40 টাকা করে ইনকাম পেয়ে যাবেন। আর নিচে দেখতে পাচ্ছেন শেয়ার উইথ ফ্রেন্ডস, এখানে ক্লিক করে দেবেন। তাহলে একটি লিঙ্ক এখানে পাবেন। আপনারা এই লিঙ্কটি শেয়ার করে যতজনকে আপনারা জয়েন করাতে পারবেন প্রতিটি জয়েনিংয়ে 40 টাকা করে পেয়ে যাবেন বোনাস। আপনারা এই লিঙ্কটি ফেসবুক অথবা অন্যান্য যে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিতে পারেন অথবা সরাসরি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে এখানে তাদেরকে জয়েন করাতে পারেন। তাহলে প্রতিটি ক্ষেত্রে আপনারা এখান থেকে 40 টাকা করে বোনাস পেয়ে যাবেন। আর চাইলে সেই টাকাগুলো দিয়ে আপনারা এখান থেকে যে কোনো medicine বা যে কোনো প্রোডাক্ট এখান থেকে কিনতে পারবেন এবং সরাসরি আপনাদের হাতে প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।